বর্তমান যে বিএনপি কি আসলে সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে আপনার পুরোপুরি প্রস্তুত দেশের মানুষের সেবার জন্য এবং নির্বাচনের জন্য, কি বলবেন?
আমরা বিএনপি তো এমন একটা সংগঠন, তিন স্তরের আপনার নেতৃত্ব আছে, বিশেষ করে মানে ইলেকশন করার জন্য, নির্বাচনের জন্য তিন বা আরও বেশি হবে আপনি।
হুম
কারণ এখন বিএনপি দীর্ঘদিন আপনি বাংলাদেশের ইতিহাসে একমাত্র দল বিএনপি, যে দেখেন শেখ হাসিনার এত নির্যাতন নিপীড়ন, আয়নাঘর, গুম, খুন, হ্যাঁ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কত রকমের প্রেশার, এই বিএনপিকে একটা নেতাকর্মীকেও আদর্শ থেকে বিচ্যুত করতে পারে নাই। সো যে কোনো পরিবেশে, যে কোনো অবস্থায় যদি নির্বাচনের জন্য বলে, বিএনপি একটা শর্ট নোটিশের মাধ্যমে বিএনপি নির্বাচন করতে পারবে এবং সমস্ত কিছু আমাদের প্রস্তুত আছে।
হুম
আমাদের নেতৃত্ব অত্যন্ত সুসংগঠিত। আপনারা জানেন আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, উনি ওনার একটা শব্দ, ওনার একটা কথা, ওনার একটা ডিক্লারেশন, ওনার একটা আদেশ বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী প্রত্যেকটা নেতাকর্মী এটা কিভাবে পালন করে, এটা এর ভিতরে আপনারা দেখেছেন যে উনি যেটা বলে সেটাই একটা অর্ডার হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, ওনার এই কাজগুলা, এবং উনি এক পর্যায়ে সকল বিতর্কের ঊর্ধ্বে বাংলাদেশের একমাত্র আশাঙ্কার প্রতীক বেগম খালেদা জিয়া।
হুম।
আল্লাহর রহমতে উনি সুস্থ, অনেকটা সুস্থ হয়েছেন। আর উনার সুযোগ্য কোন সন্তান যে তারেক রহমান, উনি আমাদের।